Hi, hello student, hello everyone, good morning to all of you. So now student, আজকে ক্লাসে আমরা হচ্ছে দেখব কোলয়েডীয় দ্রবণ বা হচ্ছে colloid solution হচ্ছে কি, ঠিক আছে? তো বেসিক্যালি প্রত্যেকটা হচ্ছে আমরা দেখব, তার সাথে সাথে হচ্ছে আমাদের বৈশিষ্ট্য কি কি আছে সেগুলো আমরা আজকে ক্লাসে জানবো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টে আমাদের হেডিং দিতে হবে কি কোলয়েডীয় solution বা কোলয়েডীয় দ্রবণ, ঠিক আছে? তো দেখো বেসিক্যালি কোলয়েডীয় solution কি, তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে দ্রবণে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে মিশে অস্বচ্ছ, ঠিক আছে, কমা দিয়ে হচ্ছে অসমসত্ব, ঠিক আছে, অস্বচ্ছ, অসমসত্ব এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, যে দ্রবণে দ্রাব্যের কণাগুলি হচ্ছে দ্রাবকের মধ্যে মিশে অস্বচ্ছ, অসমসত্ব এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে তাকে কোলয়েডীয় দ্রবণ বলে, ঠিক আছে, তাকে কোলয়েডীয় দ্রবণ বলে। ওকে, কোলয়েডীয় দ্রবণ বলে। তাহলে দেখো আগে আমরা যখন প্রকৃত দ্রবণ দেখেছিলাম তার থেকে এখানে বেসিক ডিফারেন্সটা কি, তো দেখো এখানে হচ্ছে দ্রবণে হচ্ছে দ্রাব্যের কণাগুলি দ্রাবকের মধ্যে মিশে যখন প্রকৃত দ্রবণ দেখেছিলাম তখন এখানে কি ছিল, তখন হচ্ছে স্বচ্ছ মাধ্যম তৈরি করেছিল, ঠিক আছে, সমসত্ব তৈরি করেছিল এবং তার সাথে সাথে এটাও স্থায়ী আছে ওটাও স্থায়ী ছিল, ঠিক আছে। তো যাই হোক এখানে আমাদের খেয়াল রাখতে হবে অস্বচ্ছ যেটা আমাদের প্রকৃত দ্রবণের জন্য স্বচ্ছ ছিল এবং এটা অসমসত্ব আছে যেটা প্রকৃত দ্রবণের জন্য সমসত্ব ছিল, ঠিক আছে। তো এটাই হলো আমাদের কোলয়েডীয় দ্রবণ আর হচ্ছে প্রকৃত দ্রবণের মধ্যে বেসিক কিছু পার্থক্য যেটা আমাদের ডেফিনেশন থেকেই বলতে পারি, ঠিক আছে। এবার আমাদের এখানে অসমসত্ব, দেখো অস্বচ্ছ ব্যাপারটা তো বুঝতে পারছি যে যখন হচ্ছে এটা দেখে একটু হেজি মনে হবে, মানে হচ্ছে দেখে হচ্ছে পরিষ্কার মনে হবে না, তখন তাকে আমরা অস্বচ্ছ বলবো। কিন্তু অসমসত্ব ব্যাপারটা কি, যেটা আমরা সমসত্ব সেটা আমরা প্রকৃত দ্রবণে ডিসকাস করেছিলাম, তো এখানে অসমসত্বটা নিয়ে একটু আগে ডিসকাস করে দিই। দেখো নর্মাল যদি আমরা একটা পাত্র নিয়ে নিই এরকম, যে পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ হচ্ছে দ্রবণ আছে, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এতটা পরিমাণ দ্রবণ আছে, ওকে, এখানে এতটা দ্রবণ আছে। এবার ধরে নাও এই দ্রবণে হচ্ছে আমাদের যে কণাগুলো আছে সেগুলো ধরে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যেখানে যে দ্রবণের কণাগুলো আছে সেই কণাগুলো কেমন আছে, এরকম ভাবে হচ্ছে আছে কিছু। এবার এই দিকের গুলো হচ্ছে ধরে নাও একটু দূরে দূরে আছে, ঠিক আছে। এখানে হচ্ছে দেখো ভালো করে যে কিছু কিছু কণা আছে যেগুলো একটু বেশি গায়ে গায়ে, আবার কিছু কিছু আছে যাদের মাঝখানে হচ্ছে অনেক বেশি হচ্ছে গ্যাপ আছে, ঠিক আছে। বা একেবারে বলতে পারি এখানে নিচের দিকে যে কণাগুলো আছে, আচ্ছা এক কাজ করে এখানে আমি দু তিনটে একটু মুছে দিই তোমাদের বোঝানোর জন্য। তো এখানে আমি দু তিনটে হচ্ছে মুছে দিলাম। এবার এই নিচের দিকে যে কণার ঘনত্ব সেটা আমি একটু বাড়িয়ে দিই, ঠিক আছে।
তাহলে দেখো এখানে নিচের দিকে যে কণাগুলো আছে সেগুলো কত ঘন ঘন আছে, তাই না? তাহলে ভালো করে হচ্ছে ছবিটা লক্ষ্য করলে বুঝতে পারবে যে নিচের দিকে কণাগুলো হচ্ছে ঘনত্ব অনেক বেশি, কম জায়গার মধ্যে অনেক বেশি কণা আছে, কিন্তু উপরের জায়গায় দেখো ঘন মানে যে কণাগুলো আছে সেগুলো কিছুটা হলেও হচ্ছে দূরে দূরে আছে। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে কোলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে যে কণাগুলো থাকে তারা হচ্ছে দুটো বা হচ্ছে দ্বিস্তরীয় হচ্ছে একটা দ্রবণ তৈরি করে। এখানে কি দুটো স্তর তৈরি হয়, ঠিক আছে, যেটা আমরা বইয়ের ডেফিনেশন থেকে হচ্ছে পড়বো, কারণ অ্যাকচুয়ালি যে ডেফিনেশনটা এটা আমি লিখেছি এটা পুরোপুরি হচ্ছে কোলয়েডীয় দ্রবণটা বোঝার জন্য। এবার তোমাকে যেটা মুখস্থ করে পরীক্ষায় লিখতে হবে সেটা কিন্তু তুমি অবশ্যই বইয়ের ডেফিনেশন যেটা সেটা মুখস্থ করবে, ঠিক আছে। তো দেখো অনেক সময় মনে হয় তোমাদের যে হচ্ছে কেন তাহলে এই ধরনের ডেফিনেশনগুলো লেখানো হচ্ছে, ঠিক আছে। এই ধরনের ডেফিনেশন এই জন্যই লেখানো হয় যাতে তোমরা ইজিলি পুরোটাকে বুঝতে পারো, কারণ বইয়েরটাকে একসাথে যদি বোঝানো হয় অনেক সময় আমাদের সেটা বুঝতে অনেক প্রবলেম হয়, ঠিক আছে। তো সেই জন্য এবার বইয়েরটা হচ্ছে লাস্টে যখন তোমরা পড়ছো এটা বোঝার পর তখন দেখবে সেটা অনেকটা ইজি লাগে। ম্যাক্সিমাম যে টার্মগুলো ওখানে ইউজ করা হয় সেগুলো যেহেতু তোমরা বুঝতে পারো তখন সেটা পড়ে মুখস্থ রাখাটা ইজি হয়, ঠিক আছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে স্কুলে যখন স্যার ম্যাডামরা খাতা দেখবে তখন কিন্তু তারা বইয়ের সাথেই মিলিয়ে দেখবে, তারা কিন্তু কখনোই হচ্ছে দেখবে না যে তুমি হচ্ছে অ্যাকচুয়ালি বইয়ের মতোই সেটাকে ঘুরিয়ে লিখেছো না কিভাবে লিখেছো সেটা দেখবে না। ওকে, তো এই জন্য হচ্ছে চেষ্টা করবে তোমরা সবসময় বইয়ের মতোই ডেফিনেশনগুলো লেখার, ঠিক আছে। বাট বোঝার জন্য এইভাবে হচ্ছে আমরা বুঝতে পারি, ঠিক আছে। দেখো তাহলে এখানে কি বললাম, ফার্স্ট আমাদের অস্বচ্ছ চলে আসলো, সমসত্ব আসলো, এবং এখানে স্থায়ী যেটা সেটাও বললাম, যেটা কি এটা এরকম কিন্তু থেকে যায়, এরকম একটা হচ্ছে অবস্থাতে থেকে যায়। ওকে, যেমন ধরো এখানে আমরা একটা এক্সাম্পল হিসেবে হচ্ছে নিতে পারি, প্রকৃত দ্রবণে যেমন আমরা নিয়েছিলাম হচ্ছে চিনি জল, তাই তো, বা নুন জল নিয়েছিলাম, যে এখানে দ্রবণের মধ্যে চিনি বা নুন সম্পূর্ণ গুলে যায়, তাকে আর দেখা যায় না। কিন্তু এখানে যেটা হচ্ছে থাকে, ধরে নাও আমি যদি এক্সাম্পল হিসেবে দুধ নিয়ে নিই, ঠিক আছে, ঠিক আছে, এখানে এক্সাম্পল হিসেবে যদি দুধ নিয়ে নিই, ঠিক আছে, বা ধরে নাও আমরা যদি নিয়ে নিই হচ্ছে কাদা জল, ওকে, এক্সাম্পল হিসেবে আমি যদি নিয়ে নিই কাদা জল, তাহলে এখানে দেখো দুধ বা কাদা জল দুটোর ক্ষেত্রে যদি দেখো এই সেম কন্ডিশন দেখতে পাবে। ধরে নাও রাত্রে হচ্ছে দুধ ফোটানো হয়েছে, ঠিক আছে, এবার তুমি দুধটাকে হচ্ছে ফোটালে, ফুটে খেয়ে দিয়ে হচ্ছে রেখে দিলে কিছুটা, পরের দিন সকালে হচ্ছে আবার খাবে বলে। এবার যে পাত্রে তুমি হচ্ছে রেখেছো সেই পাত্রে যদি দুধটা থেকে যায় তাহলে তলার দিকে যে দুধের যে কণাগুলো সেগুলো বেশি জমা হচ্ছে, দুধ পুরোটা দেখে তোমাকে দুধই মনে হবে, ঠিক আছে, জল মনে হবে না যে উপরে জল আছে তলায় দুধ আছে বা দুধের কণাগুলো আছে, এরকম মনে হবে না। কিন্তু তোমার এখানে নিচের দিকের কণাগুলো যেহেতু হচ্ছে বেশি গায়ে গায়ে জমে থাকে বা হচ্ছে অনেক কাছাকাছি, নিচের দিকে ঘনত্ব অনেক বেশি হয়ে যায় উপরের তুলনায়, সেক্ষেত্রে এই দুধটাকে যখনই তুমি এবার জাল দিতে যাবে একটু না ঘেটে ওই অবস্থাতেই বসিয়ে দেবে, তখন কি হবে, এখানে এই নিচের দুধের যে কণাগুলো সেগুলো যেহেতু কাছাকাছি আছে জলের তুলনায়, তখন এরা নিজেদের মধ্যে কি, নিজেদের মধ্যে হচ্ছে যুক্ত হয়ে ছানা মতো তৈরি করার চেষ্টা করবে, অথবা দুধটাকে একটু অন্যরকম করে দেবে, বোঝা গেল, ছানা ছানা মতো কেটে যাবে, পুরো ছানায় আবার পরিবর্তন হবে না। তো এই জিনিসগুলো হয়। যদি কাদা জল নাও, কাদা জল দেখবে পুকুরে যখন হচ্ছে অনেক সময় মাছ টাছ ধরার পর জল কাদা হয়ে যায়, সেই জলটাকে তুমি যদি নিয়ে হচ্ছে রেখে দাও, দেখবে তার মধ্যে যে ভারী কণাগুলো, সেই ভারী কণাগুলো কাদা জল থেকে কিন্তু দেখবে হচ্ছে পুরোপুরি হচ্ছে যেগুলো ভারী কণা সেগুলো নিচের দিকে আসবে, কিন্তু তা বলে জলটা যে পরিষ্কার হয়ে যাবে এমনও কিন্তু নয়, জলটা কাদা জলই থাকবে, কিন্তু নিচের দিকে যেগুলো ভারী কণা সেগুলো এসে জমা হবে, আর বাকি যেগুলো হালকা কণা সেগুলো উপরে এইভাবে ভাসমান অবস্থায় থাকবে, যে অবস্থাটাকে বলা হয় কিন্তু প্রলম্বন, ঠিক আছে। তো এই টার্মটাও হচ্ছে অনেক সময় ইম্পর্টেন্ট হয়ে যায়, প্রলম্বন কি? তো প্রলম্বন কি এখানে কিছুই না, যখন হচ্ছে কোনো একটি কাদা জল বা আমরা যদি দুধ নিয়ে নিই, তাহলে তার মধ্যে সেই দুধের কণাগুলো যখন হচ্ছে ইতস্ততভাবে ভেসে থাকে, ঠিক আছে, এইভাবে হচ্ছে দেখতে পাচ্ছ ভেসে থাকে, তখন সেই অবস্থাটাকে বলা হয় প্রলম্বন। প্রলম্বন মানে অ্যাকচুয়ালি হচ্ছে ঝুলিয়ে দেওয়া কোনো কিছুর মধ্যে, ধরো এখানে জল আছে, তো জলের মধ্যে দুধের কণাগুলো ঝুলছে, ঠিক আছে, মানে কি এখানে ভেসে বেড়াচ্ছে, ওকে। তো এটাকেই বলা হয় প্রলম্বন, যেটা একদম উপরেও নয় একদম নিচেও নয়, মাঝামাঝি জায়গায় হচ্ছে ঝুলে অবস্থা, মানে ঝুলে আছে, তো এটাকেই বলা হয় প্রলম্বন, ঠিক আছে, ওকে। তাহলে I hope এটা বুঝতে পেরেছো তোমরা যে আমাদের অসমসত্ব দ্রবণ হচ্ছে কি, তার সাথে সাথে আমাদের হচ্ছে দুধ এবং কাদা জল দিয়ে আমরা যে ব্যাপারটা হচ্ছে বলতে চাইলাম, যেখানে দুটো স্তর কিভাবে তৈরি করে, তো এই জিনিসটাকেও খেয়াল রাখতে হবে এবং তার সাথে সাথে প্রলম্বন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কোলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে হচ্ছে বেসিক কিছু হচ্ছে আমাদের কনসেপ্ট মাথায় রাখতে হবে। এবার যদি আমরা চলে আসি বৈশিষ্ট্য, যে আমাদের এখানে কোলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য দেখা যায়, ঠিক আছে। তাহলে একদম ফার্স্ট আমরা একটা হেডিং করে দিতে পারি বৈশিষ্ট্য। একদম ফার্স্টে আমরা শুরু করতে পারি হচ্ছে কণার ব্যাস, ঠিক আছে। তাহলে এখানে বলতে পারি কণা বা হচ্ছে দ্রাব্যের ব্যাস, ঠিক আছে। তো বেসিক্যালি এখানে দ্রাব্যের কণার ব্যাস, দ্রাব্যের কণার কি ব্যাস, তো দ্রাব্যের কণার ব্যাস এক্ষেত্রে কত হয়? দেখো আগে আমরা প্রকৃত দ্রবণ বলেছিলাম অনেক ছোট হয়, এখানে তার তুলনায় কিছুটা বড় হয়। কত হয়? 10⁻⁵ থেকে হচ্ছে 10⁻⁷, ঠিক আছে, সেমি ব্যাস বিশিষ্ট হয়, ঠিক আছে। এটা কি? এটা এত সেমি ব্যাস বিশিষ্ট হয়, তাই দ্রাব্যের কণাগুলোর আকার কি হয় আমাদের প্রকৃত দ্রবণের তুলনায় কিছুটা আকারে বড় হয়, ঠিক আছে। 2 নম্বরে চলে আসো, দ্রাব্যের কণার ব্যাসগুলো যেহেতু হচ্ছে কিছুটা বড় হয়, তাহলে এক্ষেত্রে আমাদের কিন্তু দেখা যায় হচ্ছে টিন্ডাল প্রভাব। আচ্ছা, তার আগে আমাদের এই বৈশিষ্ট্য দিয়ে বলে দিতে পারি স্বচ্ছ, অস্বচ্ছ, অসমসত্ব এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন হয়, ঠিক আছে, বা দেখা যায়। তো এক্ষেত্রে বলতে পারি দ্রবণটি অস্বচ্ছ, অস্বচ্ছ, কারণ অস্বচ্ছ কেন আমরা বুঝলাম যে হচ্ছে এখানে জলে যেরকম নুন গুললে সেটা হচ্ছে জল জলের আকারেই থেকে যায়, নুনের বা চিনির হচ্ছে কোনো কিছু দেখা যায় না এবং তার জন্য ওটা যে ঘোলা হয়ে যায় এরকমও হয় না। কিন্তু এখানে হচ্ছে যদি একটুখানি জলের মধ্যে তুমি কিছুটা দুধও দিয়ে দাও, সেটা দেখবে পুরোটাই কি একটা ঘোলা মতো বা দুধের হচ্ছে একটা সাদা সাদা ভাব হয়ে গেছে। তাহলে সেই জন্য এটা বলছি আমরা কি দ্রবণটি অস্বচ্ছ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে অসমসত্ব, অসমসত্ব, ঠিক আছে, অসমসত্ব। আর 3 নম্বর যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে স্থায়ী, এক্ষেত্রেও কিন্তু স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে। তাহলে এটা কি লিখবো? স্থায়ী, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। তাহলে দ্রবণটি অস্বচ্ছ, সমসত্ব এবং স্থায়ী হবে, ঠিক আছে। তাহলে আমরা নিচে লিখে দিই এটা স্থায়ী হবে, ঠিক আছে। 2 নম্বর। 3 নম্বর পয়েন্টে চলে আসি আমরা। হ্যাঁ, 3 নম্বর পয়েন্টে আমরা হচ্ছে এখানে লিখতে পারি যে এখানে হচ্ছে কিন্তু টিন্ডাল প্রভাব যেটা সেটা লক্ষ্য করা যায়, ঠিক আছে। কারণ এখানে কণাগুলো হচ্ছে তুলনামূলকভাবে আকারে অনেক বড় হয়, সেই জন্য এখানে হচ্ছে টিন্ডাল প্রভাব দেখা যায়, ওকে, টিন্ডাল প্রভাব দেখা যায়, টিন্ডাল প্রভাব দেখা যায়। 4 নম্বর পয়েন্টটা দেখবো, টিন্ডাল প্রভাবের পরে আমরা কি দেখেছিলাম? ব্রাউনীয় গতি। তো এখানে হচ্ছে ব্রাউনীয় গতি দেখা যায়, ঠিক আছে। ব্রাউনীয় গতি কি? তো এখানে ব্রাউনীয় গতি আমি একটু বলে রাখি, ব্রাউনীয় গতি, আচ্ছা দুটো নিয়ে আমি তোমাদের বলি একটু, টিন্ডাল প্রভাব আর ব্রাউনীয় গতি। টিন্ডাল প্রভাবটা কি? টিন্ডাল প্রভাব হচ্ছে ধরে নাও এই যে মিশ্রণটা আছে এর মধ্যে থেকে যদি আলোকে প্রবেশ করানো হয় তাহলে এখানে কণাগুলোর আকার যেহেতু তুলনামূলকভাবে বড়, সেই জন্য এই কণাগুলো দ্বারা হচ্ছে ওই যে আলো সেটা কি হয়, বিচ্ছুরিত হয়, যার ফলে পুরোটা তো বিচ্ছুরিত হয় না, কিছুটা বিচ্ছুরিত হয় বা একটা পার্শিয়াল একটা পার্ট বিচ্ছুরিত হয়, যার ফলে এখান থেকে টর্চ লাইট মারলে এর মধ্যে কোন পথে আলোটা যাচ্ছে সেটা পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে। তো সেই জন্য এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় টিন্ডাল প্রভাব। ওকে, এবার চলে আসি আমি যদি ব্রাউনীয় গতি। ব্রাউনীয় গতি কি? দেখো কোনো একটি দ্রবণের মধ্যে যে কণাগুলো থাকে তারা ইতস্ততভাবে ঘুরে বেড়ায়, ঠিক আছে, এবং ঘুরে বেড়ানোর সময় তখন হচ্ছে কি হয়, একটি হচ্ছে কণার সাথে একটি কণার সাথে আরেকটি কণা যখন ধাক্কা খায়, ঠিক আছে, এরকমভাবে ধাক্কা খায়, তখন এটা কিছুটা পিছনে সরে আসে, এটাও কিছুটা পিছনে সরে আসে, ঠিক আছে। এবং এটা অবশ্যই ডিপেন্ড করছে আকার বা আকৃতির ওপর। ধরে নাও দুটো যদি বড় কণা হয় বা একই সাইজের যদি হয় তাহলে কি হয়, তাদের ধাক্কা খেলে তারা দুজনেই সমান মোটামুটি বলা যেতে পারে যে পিছন দিকে সরে আসবে। কিন্তু একটা ছোট একটা বড় হলো, তাহলে কি হবে, ধাক্কা খাওয়ার ফলে কিন্তু বড়টা কিন্তু সরবে না, বরঞ্চ ছোটটা যেদিকে আছে সেই দিকে আরো ওটাকে ঠেলে নিয়ে যাবে, তাই না? কারণ এর আকৃতি বড়, এর হচ্ছে ওজন মানে বেশি, ঠিক আছে, সেজন্য হচ্ছে অবশ্যই কণাটি হচ্ছে বুঝতেই পারছো যে ছোটটার দিকেই হচ্ছে তখন মুভ করবে। তো যাই হোক, এই ধরনের যে হচ্ছে গতি দেখা যায় একটি দ্রবণের মধ্যে বিভিন্ন কণার, তো সেটাকে বলা হয় আমাদের ব্রাউনীয় গতি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমরা কি বলছি, ব্রাউনীয় গতি এক্ষেত্রে হচ্ছে আমাদের দেখা যায়, ঠিক আছে। তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের হচ্ছে এখান থেকে মনে রাখতে হবে। আরেকটা কি, এখানে যে কণাগুলো থাকে যেহেতু কণাগুলো তুলনামূলকভাবে আকারে বড় হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে কিন্তু আমাদের হচ্ছে অনুবীক্ষণ যন্ত্রে হচ্ছে কণাগুলি দেখা যায়, ঠিক আছে। তাহলে আমাদের 5 নম্বর পয়েন্ট কি বলতে পারি, আণুবীক্ষণিক যন্ত্রে কণাগুলি দেখা যায়। তো আণুবীক্ষণিক যন্ত্রে কণাগুলি দৃশ্যমান, এগুলো দেখা যায়, ঠিক আছে। আরেকটা পয়েন্ট লাস্ট আমরা মনে রাখবো, সেটা হচ্ছে তো এখানে কণাগুলো যেহেতু হচ্ছে কিছুটা বড়, সেই কারণে এখানে কি হয়, এখানে ফিল্টার পেপার বা হচ্ছে পার্চমেন্ট কাগজের মধ্যে দিয়ে, ঠিক আছে, বা অনেক সময় এটা হয় ফিল্টার পেপারের মধ্যে থেকে যেতে পারলেও পার্চমেন্ট কাগজের মধ্যে থেকে এই যে কণাগুলো আছে সেগুলো যেতে পারে না, ঠিক আছে। তো এটা আমাদের মনে রাখতে হবে, ফিল্টার পেপার থেকে হচ্ছে এই কণাগুলো হচ্ছে যেতে পারে এক স্থান থেকে আরেক স্থানে বা এক পাশ থেকে আরেক পাশে যেতে পারে, কিন্তু পার্চমেন্ট কাগজে এটা হয় না, ঠিক আছে। তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের মোটামুটি মনে রাখতে হবে। তার সাথে কলয়েডীয় দ্রবণ কি, তার সাথে হচ্ছে কলয়েডীয় দ্রবণের এক্সাম্পল আমরা হচ্ছে দুধ বললাম, কাদা জল বললাম, এছাড়া আমরা কুয়াশা বলতে পারি, ধোঁয়া বলতে পারি, এগুলো বলতে পারি, ঠিক আছে। এছাড়া বৈশিষ্ট্যের মধ্যে আমাদের এটা অস্বচ্ছ, অসমসত্ব এবং স্থায়ী মিশ্রণ উৎপন্ন করে, ঠিক আছে। দ্বিদশা সম্পন্ন মিশ্রণ উৎপন্ন করে, কারণ এখানে দুটো দশায় উপরের দিকে হচ্ছে কণাগুলোর ঘনত্ব কম থাকে, নিচের দিকে ঘনত্ব বেশি থাকে। তো এরকম হচ্ছে এই বৈশিষ্ট্যগুলো আমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে, ঠিক আছে। নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো, ওকে।